নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলে আরও একবার অনেক অনেক স্বাগত। আশা করছি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমরা হয়তো অনেকেই শ্রাদ্ধ বাড়িতে ভোজন করেছি, কিন্তু আপনারা কি এটা লক্ষ্য করেছেন যে শ্রাদ্ধ বাড়ি থেকে আসার পর আমাদের পেট অত্যাধিক ভার হয়ে যায় আর যেন কিছু খেতেই ইচ্ছা করে না? এছাড়া আবার এমনও কেউ কেউ আছেন যাদের শ্রাদ্ধ বাড়ির খাবার খেলে শরীর খারাপে ভুগতে হয়। গরুড় পুরাণ অনুসারে মানুষের মৃত্যুর পর তার আত্মার শান্তি কামনায় তেরো দিনের মাথায় তার শ্রাদ্ধ শান্তি করা হয়। অনেকের ক্ষেত্রে আবার নিয়মটা একটু আলাদা, কেউ কেউ আবার এগারো দিনেও করে, কিন্তু আমাদের সনাতন ধর্ম অনুসারে তেরো দিনের কাজকেই সর্ব উত্তম বলে গণ্য করা হয়। বন্ধুরা, আপনারা কি জানেন যে মৃত্যুর তেরো দিন অবধি যতদিন না কাজ হচ্ছে তার আত্মা আপনার বাড়ির মধ্যেই থাকে? সে তার অন্তিম সংস্কারের জন্য সব কিছু নিজের চোখে দেখে এবং তার পরিবারের লোকেরা মৃত আত্মার শান্তি কামনার উদ্দেশ্যে পিণ্ডদান করে থাকে। বারো দিনের মাথায় পিণ্ডদান করার ফলে তার শরীরের মাংস নির্মাণ করা হয়, আর যখন তেরো দিনের মাথায় পিণ্ডি দেওয়া হয় তখন সেই আত্মা যমলোকে যাওয়ার জন্য প্রস্তুত হয়। তারপরে সে প্রিয় লোকজনদের মায়া ত্যাগ করে যমপুরীতে পৌঁছায়। আপনারা হয়তো শুনলে অবাক হয়ে যাবেন, এই যমপুরীর কাজ সম্পূর্ণ হতে কমপক্ষে এক বছর সময় লাগে। তাই তার মৃত্যুর শান্তি কামনায় করা পিণ্ডদান এই সময় তার সাহায্য করে, এই এক বছর তাকে শক্তি প্রদান করে। মানুষের জীবনে ষোলো সংস্কারের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ একটি সংস্কার হলো এই অন্তিম সংস্কার। যার কিন্তু এই অন্তিম সংস্কার করা হয় না, সেই আত্মার কোনোদিনও মুক্তি ঘটে না। তাই গরুড় পুরাণ অনুসারে এই মৃত আত্মার জন্য যতটুকু পারা যায় মৃত আত্মার জন্য পুণ্য অর্জন করা উচিত। আর এর সাথে সাথে ব্রাহ্মণ ভোজন, দান ধ্যান প্রভৃতি কর্ম করা উচিত, যাতে তার পাপের বোঝা একটু হলেও কমে। যদি আপনার সামর্থ্য থাকে তাহলে আপনি আরও এর সাথে আত্মীয় স্বজন, পরিবার, পাড়ার লোকদেরকে ভোজন করাতে পারেন। কিন্তু বন্ধুরা, এই শ্রাদ্ধ বাড়িতে খাবার পরে আমাদের সকলেরই পেট ভার হয়ে থাকে, কিন্তু কেন এটা হয়তো আমরা অনেকেই জানি না। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই প্রশ্নের উত্তর জানাবো। তো তার জন্য ভিডিওটা সম্পূর্ণরূপে দেখবেন, ভালো লাগলে সকলের সাথে একটু শেয়ার করবেন, আর কমেন্টে ভগবানের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ।
বন্ধুরা, আমাদের এই শরীর হলো খাদ্য শরীর, তাই এই শরীরে সর্বদাই খাদ্যের প্রভাব পড়ে। আর শ্রাদ্ধ বাড়ি হলো একটি শোকের জায়গা। হয়তো কোনো না কোনো বাড়িতে কেউ তার প্রিয়জনদেরকে হারিয়েছে, তার ফলে সেই বাড়ির আবহাওয়া মণ্ডলে নেতিবাচক শক্তি ঘোরাফেরা করে। এছাড়াও সেই বাড়ির লোকজনেরা মৃত ব্যক্তির প্রতি দুঃখ প্রকাশ করে। তাই এই শ্রাদ্ধ অনুষ্ঠান কোনো আনন্দের উৎসব নয়, এটা আমরা সকলেই জানি। আর শ্রাদ্ধ শান্তি হওয়ার পরেই এই সময় আত্মা তার প্রিয়জনদেরকে ছেড়ে যমলোকে চলে যায়। আর শ্রাদ্ধ বাড়িতে সেই মৃত ব্যক্তির আত্মাকে স্মরণ করেই খাবারগুলি তৈরি করা হয়। তার ফলে আপনি যখন খাবারগুলি গ্রহণ করবেন তখন সেই মৃত আত্মার পেট আপনার খাবার খাওয়ার সাথে ভরে যাবে। আর এমনটা হওয়ার পরে এক বছর ধরে সেই মৃত আত্মার কোনো খিদে তৃষ্ণা থাকে না। তাছাড়াও এই সময় নানান আত্মারা যারা প্রেতজনিত রয়েছে তারাও এই ভোজন গ্রহণ করতে মর্তলোকে আসে। তাই এই সময় আমাদের সকলেরই উচিত হিন্দীয় শাস্ত্র অনুসারে যা বিধান আছে সবার মেনে চলা। কারোর কারোর ক্ষেত্রে একটু অন্যরকম নিয়ম থাকতেই পারে, তো তারা চেষ্টা করবেন সেই নিয়ম মেনে চলার। আর আমাদের সকলেরই উচিত যে মৃত আত্মার শান্তি কামনা করা, যাতে সে যমপুরীতে গিয়ে তার আত্মার মুক্তি ঘটে, সে যেন স্বর্গলোক প্রাপ্তি করতে পারে। আর আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, এই শ্রাদ্ধ বাড়িতে আপনারা যখন খাদ্য গ্রহণ করবেন তখন কিন্তু সেই মৃত ব্যক্তির করা কর্মফলও ওই শ্রাদ্ধ বাড়িতে খাদ্য গ্রহণের করার ফলে আপনার ওপরেও কিন্তু সেই পাপ বর্তায়। তাই শ্রাদ্ধ বাড়িতে খেলে আমাদের সকলেরই পেট ভার থাকে, খাবার হজম হতে চায় না, আবার কারোর কারোর তো খুব শরীর খারাপ পর্যন্ত হয়ে যায়। তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি বন্ধুরা। সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন এবং সর্বদাই শ্রীকৃষ্ণকে স্মরণে রাখবেন। নমস্কার।